লা ইলাহা ইল্লাল্লাহ লা।
ষোলগ্রাম মাদ্রাসার সম্মানিত নায়েবে মুহতামিম হযরত মাওলানা ওমর ফারুক সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, হযরত মাওলানা ওমর ফারুক সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع هواه وتمنى على الله، أو كما النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وہ نبیوں میں رحمت لقب پانے والا، وہ نبیوں میں رحمت لقب پانے والا، مراد غریبوں کے بھر لانے والا، محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا۔
আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলমিনের দরবার অসংখ্য অগণিত শুকরিয়া। রব্বুল আলমিন আমাদেরকে জুমার পূর্ব মুহূর্তে একদিনই মজলিসে মহাসম্মেলনের মজলিসের মধ্যে আমাদেরকে দ্বীনের স্বার্থে আমলের নিয়তে কিছু কথা বলা এবং শোনার জন্য তৌফিক দিয়েছেন। এজন্য আমরা সকলে একবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। পিছনের খালি জায়গাগুলো সামনের দিকে একটু ভরে বসেন। খালি জায়গা থাকলে শয়তান দখল করে নেয়। আপনারা কি চান এই মজলিসের মধ্যে শয়তান প্রবেশ করুক? শয়তান আল্লাহর কাছ থেকে চ্যালেঞ্জ করে নিছে যে কি করবে, বান্দাকে কিয়ামত পর্যন্ত ধোঁকা দিবে। আল্লাহকে বলছে, আল্লাহ যেই যে আদম সন্তান আদমের কারণে আপনি আমাকে লানতের ঘন্টা পড়াইছেন, আমি দেখব, চ্যালেঞ্জ করলাম, আপনি কিভাবে এই আদম সন্তানকে জান্নাতে দেন।
আল্লাহ বলছে যা দেখে নিস, আমি দেখব কিভাবে তুমি জাহান্নামে নাও তাদেরকে। এই জন্য শয়তান চ্যালেঞ্জ করে নিছে আমাদেরকে জাহান্নামে নেওয়ার জন্যে। আমরা কি জাহান্নামে যেতে প্রস্তুত? না। আমরা কোথায় যাব? জান্নাতে। আমাদের বাড়ি কোথায়? জান্নাতে। আসছি থেকে? জান্নাত থেকে। আবার কোথায় যাব? জান্নাতে ইনশাআল্লাহ। তবে সেটা চক্ষু বন্ধ অবস্থায় নাকি চক্ষু খোলা অবস্থায় নিবে? বন্ধ অবস্থায়। খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষদের থেকে আলাদা করে ইমানদার বান্দা বান্দিদেরকে বলছে, হে ইমানদার বান্দা বান্দিগণ, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করবে, পরিপূর্ণভাবে প্রবেশ করবে। কিভাবে? পরিপূর্ণভাবে প্রবেশ করবে, আংশিক প্রবেশ করো না। কিন্তু আমাদের দেখা যায় মসজিদে গেলে ইমানদার পরিচয় পাওয়া যায়, মসজিদ থেকে বের হলে ইমানদারের পরিচয় খুঁজে পাওয়া যায় না। মসজিদ থেকে যখন পাওয়া যায় না, বলে আবার রোজার পূজা সমান ইমান আছে নাই? যে বলবে ইমান নাই, তারও ইমান আছে, তারও ইমান থাকবে না। ইআনাত আলাল মাসিয়াত, কাফেরকে কাফের বলা এটাও একটা ইমানের দাবি। কাফেরকে কাফের বলতে হবে। আপনি দায় সারার জন্য যদি বলেন না আমার দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, এই কারণে আমি কিছু বললাম না, চুপ করে মাথাটারে দিয়ে আসলেন, আপনি যে মুসলমান। আল্লাহ তাআলা বলেন উদখুলু ফিস সিলমি কাফা, হে ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা মসজিদে যেমন আল্লাহকে ভয় করবে, আল্লাহকে ভয় করিয়া মসজিদে যেমন আল্লাহর জন্য সিজদা দিবে, নামাজের মধ্যে বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে, ওই সময় আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসে, আল্লাহর পক্ষ থেকে উত্তর আসে, জবাব আসে, আমার বান্দা আমার প্রশংসা করেছে। আল্লাহ বলে হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। এইভাবে প্রত্যেকটা আয়াতের উত্তর আসে। এইভাবে আয়াতের উত্তরগুলো এসে যখন সর্বশেষ নামাজের সালাম ফিরে আল্লাহর কাছে দোয়া করে, বান্দা বলে আল্লাহ আপনার কাছে ফিরে এসেছি। হাত তুলে যখন চোখের পানি ছেড়ে দিয়ে বলে রব্বানা যালামনা
আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এইভাবে যখন বান্দা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি মাফ করে দেন, শয়তানের ধোকায় পড়িয়া গুনাহ করেছি মাফ করে দেন, বান্দার এই কথা বলিয়া চোখের পানি চোখের চোয়াল পর্যন্ত, গালের চোয়াল পর্যন্ত আসতে দেরি হয়। আল্লাহ বলে ফেরেশতাদেরকে বলে, হে আমার ফেরেশতারা, আমার এই বান্দা কি চায় তোমরা কি জানো নাকি? ফেরেশতারা বলে, আপনার এই বান্দা জাহান্নাম থেকে মুক্তি চায়, জান্নাত চায়, সে জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ আবার জিজ্ঞাসা করে, আমার এই বান্দা কি জাহান্নাম দেখছে কিনা, জাহান্নামের শাস্তি দেখছে কিনা? ফেরেশতারা বলে, না না আল্লাহ, আপনার জাহান্নামের কথা ওলামায়ে কেরামদের মুখ দিয়া শুনেছে, এই যে আজকের মজলিসে খিরামের মজলিসের মধ্যে শুনেছে, সেখান থেকে শোনার পরে আল্লাহর কাছে তওবা করেছে, আপনার কাছে তওবা করেছে, আল্লাহ আপনি তাদেরকে মাফ করে দেন। তোমরা তো বলেছিলে, আল্লাহ বলে তোমরা তো বলেছিলে আমার বান্দা কোন কাজে আসবে না, দেখো দেখো আমার বান্দা কি কাজে আসতেছে। আল্লাহ রব্বুল আলামিন বলে, চোখের পানি ছাড়তে দেরি হবে, বান্দাকে আল্লাহ তাআলা বলে বিনা হিসাবে মাফ করে দিলাম। ফেরেশতারা সাক্ষী থাকে, ফেরেশতারা সাক্ষী থাকে, আল্লাহ তাআলার সাথে সাথে তার বান্দাকে মাফ করে দেন। এমনকি শুধু মাফ করে দেন নাকি, মাফ করে দিয়ে গুনার খাতার মধ্যে আমলনামার মধ্যে সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। পৃথিবীর মধ্যে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি হলো ওই ব্যক্তি, উত্তম ব্যক্তি হলো ওই ব্যক্তি যে ব্যক্তি দুনিয়ার মধ্যে বাঁচবে কিন্তু পরকালকে স্বীকার করবে, যে পরকালের জন্য আমল করবে, দুনিয়ার জন্য আমল করবে না, মানুষকে দেখানির আমল করবে না, পরকালীন জিন্দিগি বাঁচার জন্য দুনিয়ার জিন্দিগি শেষ করে যখন লক্ষ লক্ষ বছর কবরের মধ্যে শুয়ে থাকবে, ওই অন্ধকার কবরের মধ্যে শুয়ে থাকার জন্য, আরামে শোয়ার জন্য আমল করবে। আল্লাহর হাবিবের ভাষা অনুযায়ী ওই ব্যক্তি হলো পৃথিবীতে সবচাইতে জ্ঞানী, পৃথিবীতে সবচাইতে জ্ঞানী। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী ডাক্তারকে সবচাইতে জ্ঞানী বলেন নাই, ইঞ্জিনিয়ারদেরকে সবচাইতে জ্ঞানী বলেন নাই, বলছে শুধুমাত্র মুমিন যারা হবে তারা সবচাইতে জ্ঞানী।
আর বলবে তার নিজের খায়েশাত নফসের তাড়নার কারণে সে গুনাহের মধ্যে লিপ্ত হয় নাই, গুনাহের মধ্যে লিপ্ত হয় নাই। শয়তান বলছে মন্দিরে যাওয়ার জন্য, শয়তান বলছে জেনা করার জন্য, সে মন্দিরেও যায় নাই, মসজিদে আসছে, আল্লাহর কাছে রোজাজারি করেছে। শয়তান বলছে মাহফিলে যাওয়ার জন্য, না যে তুমি মাহফিলে যায় না যদি তুমি হেদায়েত হয়ে যাও, কারণ শয়তান চ্যালেঞ্জ করেছিল আল্লাহর সাথে, আমাদেরকে ধোঁকা দিয়ে কোথায় নিবে? জাহান্নামে। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক। লম্বা সময় আলোচনা করলাম।